Oh Cookie baby, you look so beautiful. But আমার থেকে কম বিউটিফুল, তাই না আরে?
হ্যাঁ জিনু, তুমি তো ওয়ার্ল্ড ওয়াইড বিউটি।
ইয়েস।
নিজের প্রশংসা করতে কোথাও ছাড়ে না। যে হোক, আমরা গিয়ে বসি, চলো।
RM চলো। অবশেষে আমার বাঁদর ছেলেটার বিয়ে হবে। আমার মেয়ে আজ থেকে আপনাদের বাড়ির সদস্য হতে চলেছে। চিন্তা করো না জিহো, কুকিকে আমরা নিজের মেয়ের মতো ভালোবাসা দেব। আমার সম্পূর্ণ ভরসা আছে আপনাদের ওপর। উনি কি সত্যি সবার সামনে আমাকে কিস করবে? Welcome my doll. উনি আমাকে কিস করেনি। Don't worry doll, তোমার অনুমতি ছাড়া কিছুই করব না। ডল।
Cookie, you are so beautiful. Are you ready Cookie? Taehyung, আমাদের তো অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, আমি এইসবের জন্য রেডি না, আমার একটু সময় লাগবে। তেহং, তোমার মুখে তেহং নামটা এত ভালো লাগবে ভাবিনি কুকি। তে একটা নাইট ড্রেস নিয়ে কুকিকে দেয়। তেহং, আমি তো বললাম আমি এইসবের জন্য রেডি না। এই পোশাক পরে ঘুমাতে পারবে তো ডল? তে একটা বাঁকা হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। লোকটা অতটাও খারাপ না, কিন্তু বারবার আমাকে ডল কেন বলছে? এই ডল নামটা আমি আগেও কোথাও শুনেছি। তেহংকে তো আমি বিয়ের আগে একবারও দেখিনি, এই প্রথমবার তেহংকে আমি সামনাসামনি দেখছি। তাও কেন আমার মনে হচ্ছে যে এই ডল নামটা আমি আগেও কোথাও শুনেছি? মনে হয় বিয়ের চাপে আমি এইসব ভুলভাল ভাবতেছি। Doll, you are my doll Cookie. Hello doll, I miss you. Doll? Yes, you are my one and only doll. V, আমাকে মনে আছে দেখছি। আমি তো ভেবেছিলাম এই 2 মাসে আমাকে ভুলেই গিয়েছ। তোমার মতো জানোয়ারকে কি ভোলা যায়? আস, তোমার মুখে জানোয়ার নামটাও মিষ্টি লাগে। বাই the way, শুনলাম নাকি তোমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ হয়েছে, তাতে তোমার কি? আমার কিছুই না। আজ তোমার first night. উফ, sorry sorry, second night. Already তোমার ফার্স্ট নাইট আমার সাথে। Shut up V. Doll, তোমার হাজবেন্ড তোমার সাথে নাইট স্পেন্ড করছে না বলে তুমি আমার ওপর রাগ দেখাচ্ছ। তোমাকে এইসব কে বলেছে? আমার বোকা ডল, যে কেউ বুঝে যাবে তোমার হাজবেন্ড তোমার সাথে থাকলে তুমি ফোন ধরতে না, বরং। শাট আপ ভি, সবাই তোমার মতো না। তেহং অনেক ভালো, মেয়েদের সম্মান করতে জানে। সম্মান নাকি ওর মধ্যে কোনো কমতি আছে সেটা গিয়ে দেখো আগে। মুখ সামলে কথা বলো ভি।
আইস, তোমার রাগও তোমার মতোই মিষ্টি। I love you doll. সেদিন যদি আমি ড্রিঙ্ক না করতাম তাহলে এত কিছু হতোই না। কুকি শুধু ভিয়ের নামই জানে, কুকির ভিয়ের মুখ মনে নেই। ফাইনালি তুমি উঠলে কুকি। আমি কি অনেকক্ষণ ঘুমাচ্ছিলাম? না কুকি, যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে নিচে এসো। তেহং প্যাকিং করে নিয়ে কুকিকে নিয়ে নতুন ফ্ল্যাটে চলে যা। নতুন ফ্ল্যাট? হ্যাঁ কুকি, সবে সবে তোমাদের বিয়ে হয়েছে, যাও গিয়ে তোমরা টাইম স্পেন্ড করো। মম, আমরা প্যাকিং করে নিয়েই বেরিয়ে পড়ব। কুকি, এই ফ্ল্যাটটা তোমার পছন্দ হয়েছে? এটা অনেক সুন্দর তেহং। কুকি, আমাকে কোম্পানিতে যেতে হবে, কিছু কাজ আছে, আমি তাড়াতাড়ি চলে আসব। হুম। তেহং, তুমি এসে গিয়েছো? Yes cookie. Cookie, এইগুলো কি তুমি বানিয়েছো? হুম, দেখে তো অনেক টেস্টি মনে হচ্ছে। কুকি, অনেক টেস্টি হয়েছে খাবারগুলো। কুকি, তোমার হাতে কি হয়েছে? ও কিছু না তেহং, সবজি কাটতে গিয়ে একটু কেটে গিয়েছে। তেহং, সাবধানে কাজ করবে তো, দেখো কতটা কেটে গিয়েছে তোমার হাত। তোমার আর কুকিং করতে হবে না, আমি মেড রাখবো। তেহং অনেক ভালো, কত কেয়ার করে আমার। সামান্য কেটে গেছে বলে দেখো কেমন করছে। এই এক মাসে তেহংয়ের এত ভালো ব্যবহার দেখে কুকি তেহংকে ভালোবাসতে শুরু করে। Hello doll, I need you. কে কে বলছেন? ডল, আমাকে ভুলে গেলে? I am your V. এটা শোনা মাত্রই কুকি কল কেটে দেয়। মুখের ওপর কল কেটে দিলে ডল। এতগুলো দিন পর আবারও ভি কেন কল করেছে আমাকে? কি চাই ভি? তোমাকে। তেহং, তুমি ড্রিঙ্ক করেছো?
Kookie, I need you. Taehyung doll, চলো আমরা আমাদের সেকেন্ড নাইট বানাই। সেকেন্ড নাইট মানে? ডল, তুমি ভুলে গিয়েছো যেদিন তুমি ক্লাবে ড্রাঙ্ক ছিলে সেই দিনই তো আমাদের ফার্স্ট নাইট হয়ে গিয়েছিল। ভি আইস ডল।
एक दफा ही तू मिला था, मैं तेरा हो गया। फिर से तुमको देख पाता, तू कहीं खो गया। पर ना रास्ता मालूम, न तेरा नाम पता मालूम।
এই, তুমি এত সুন্দর কেন? তুমি জানো না মেয়েদের থেকে ছেলেদের বেশি সুন্দর হতে নেই? ও তাই নাকি? তুমি একটু বেশি হ্যান্ডসাম।
क्या मालूम, सीधा तेरे पास।
তুমি শুধু আমার, আমার ডল। এই দিনের পর থেকে তেহং বারবার কুকিকে ফোন করতো আর নিজের নাম ভি বলতো। কুকি অনেক বেশি ড্রাঙ্ক ছিল, তাই কুকির ভিয়ের মুখ মনে নেই। আহ, আমার মাথা। Kookie, who are you? Kookie, তুমি জানো না আমি কে? আমি তো তোমার husband. Who are you? Oh Kookie, I am your husband Taehyung. V নাকি তেহং? আইস, কাল রাতে কি আমি ড্রাঙ্ক হয়ে সব বলে দিয়েছি? কে তুমি? ডল, আমি ভি, আমি তেহং। কি চাওটা কি তুমি? তোমাকে। ভালোই হয়েছে তুমি সব জেনে গিয়েছো, আমাকে আর এই অ্যাক্টিং করতে হবে না ভালো সাজার। তার মানে তুমি এতদিন ধরে অ্যাক্টিং করে যাচ্ছিলে, কেন কেন করছো এইসব? Because I obsess you.
তেহং কুকির অনেক খেয়াল রাখে, অনেক যত্ন নেয়। আমি তো বুঝতে পারছি না কিভাবে কিভাবে একটা মানুষ প্রথম দেখায় এমন পাগলামি করতে পারে। ডল, এই কিম তেহংয়ের যেই জিনিসটা একবার পছন্দ হয়ে যায় সে সেটা নিজের করেই ছাড়ে। কাল যদি অন্য একটা মেয়ে তোমার পছন্দ হয়ে যায় তাহলে তাকে বউ বানিয়ে নেবে। Are you jealous doll? আমি কেন জেলাস হব? তুমি তো আমাকে ভালোই বাসো না, তাহলে অন্য একটা মেয়েকে এনেই দেখো না তোমার কি অবস্থা করি। কি করবে ডল? এই কিম তেহং মরে যাবে, কিন্তু তার কুকিকে ছাড়া এই মনে কারোকে জায়গা দেবে না। কুকি না, doll. Oops, sorry doll, I love you. Love you too Taehyung. So story এখানেই এন্ড হয়, আর taekook তাদের লাইফ হ্যাপি হ্যাপি কাটাতে থাকে।